দিলেও আমার ডাকা বন্ধ হবে না বাচ্চা আম্মু একবারও জবাব দেয় না আম্মু কাজে ব্যস্ত পাকের ঘরে রান্না করে বাচ্চাটা ডাক বারবার ডাকে মা জবাব দেয় না এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়াগড়ি খায় মা কিন্তু এর পর আসে না এদিক দিয়া মায়ের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ খেলতে থাকে বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে বেউ তখন মায়ের অন্তরে এমন মোহাব্বত মোহাব্বতের ভাব শুরু হয়ে যায় এমন মোহাব্বতের ভাব মা তখন কাজ ফালাই একটা দৌড় দেয় চুম্বুকের টানের মতো দৌড়াইয়া গিয়া বাচ্চাটা রে কোলের মধ্যে জড়াইয়া নেয় চুমু খায় বাচ্চার গায়ে দুলা মায়ের জামা কাপড়ে লাগায় নেয় এটা মোহাব্বতের বিষয় ও আল্লাহর আশিক বান্দা যখন বাইতুল্লাহর কিনারায় লাব্বাইক আওয়াজ দেয় আর নাতিকে বলল আমি মরণ পর্যন্তই লাব্বাইকের আওয়াজ আর বন্ধ করব না এই বলিয়া যখন চিৎকার দিয়া কান্না করে আর বলে মালি তোমার এই বাইতুল্লাহর ঘর দর্সি আর এই বলিয়া যখন আবার কান্না করে লাভবাইক দেওয়া শুরু করলো লাভবাইক আল্লাহবাইক লাভবাইক আলা সারি খেলা কালাবাইক ইন্নাল হামদাওয়ান নিয়ামত আলা কাওয়াল মুল লা শারিকা লা এইবার যখন আওয়াজ দেয় নাতির হাতটা ধরে ধরে এভাবে ঘুরে আর আওয়াজ দেয় হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো লাভবাই খাইয়া আবদি লাভবাই খাইয়া আবদি ও বান্দা কেন ডাকো বলো কি তোমার আরজি এত বছর বান্দা আল্লাহকে ডাকলো একবারও সারা আসে নাই এখন হঠাৎ আওয়াজ আসছে বান্দা তোর লাভবাই কাল্লার আদালতে কবুল হয়ে গেছি ইয়া এলাহি মুজুসে মুজুকো دور کر تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر یا الہی تو میرا معبود ہے یا الہی ای تم

যারা ইমানওয়ালা নামাজি আল্লাহ তাদেরকে আরো বেশি মহাব্বত করেন আল্লাহ কয় বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমারে ডাকে না আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি অতি গভীর হয় রজনী যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীর রাতে উঠে প্রভুর গুণ গান গাও আল্লাহ তাআলা গভীর রাতে ডাকেন মাসে কয়বার আমরা ঘুমায় থাকি আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন আর সে থেকেও না সপ্তম আসমানেও না পঞ্চম আসমানেও না চতুর্থ আসমানেও না কোন আসমানে আর জোরে বলেন মিয়া প্রথম আসমানে আল্লাহ আসেন আল্লাহ তো সব জায়গায় হাজির আসেন মানে আল্লাহ কুদরতের তাওয়াত প্রথম আসমান থেকে কই বান্দা কি দরকার বলো আমি আল্লাহ ওয়াদা করলাম চাইতে দেরি ভাইতে দেরি হবে না তবে চাওয়ার মতো চাও চেষ্টা করার মতো করো চেষ্টা করার মতো হবে বলে তিনটা ক্লাসের মাধ্যমে এক চেষ্টা করা দুই নাম্বার প্যান্ডেল পর্যন্ত আসছো এটার নাম মুজাহাদা এবার বৈশা বৈশা একটু বয়ান শুনে ধ্যান করো রে কেমনে পাই আল্লাহ কেমন আসমানটা কেমনে বানাইলেন খুটি সারা টানাইয়া রাখছেন পাঁচশো বছরের দূরত্ব আসমান এক একটা আসমান মোটা পাঁচশো বছর খুঁটি ছাড়া কেমনে টানাইয়া রাখলেন আসমানের মধ্যে সূর্য চন্দ্র এবং সুন্দর ভাবে আমাদের আলো দেন গবেষণা করো গবেষণা করো ধ্যান করো ধ্যান করো বানানেওয়ালা আসমান এত সুন্দর বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর আমাদের চেহারাটা এত সুন্দর রাজাবি বাজানেওয়ালা মারে আরো কত সুন্দর আমার কণ্ঠ এত সুন্দর আল্লাহ না জানি আরো কত সুন্দর এর নাম মুরাকাবা ধ্যান করো ধ্যান করো ওই মাওলাকে নিয়ে ধ্যান করো আল্লাহর মহাব্বত নিয়ে ধ্যান করো আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন একই মায়ের পাঁচটা সন্তান একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই একজনের কণ্ঠের আওয়াজ আরেকজনের কণ্ঠের আওয়াজের মিল নাই এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন আল্লাহ না জানি কত সুন্দর দেয়ান করতে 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 দেখবে সময় আল্লাহর ঘেরা আসা যায় আল্লাহকে কেমন জানি দেখা যায় বলে কেমন দেখা যায় হজরত আলীকে জিজ্ঞেস করলো এক বেঈমান এই আলী কার ইবাদত করো বলে আল্লাহর আল্লাহর দেখছনি আলী ডাক দিয়া কয় আমি আলী এমন আল্লাহর ইবাদত করি না যে আল্লাহকে আমি দেখি না আল্লাহকে না দেখে আমি ইবাদত করি না কয়তা আল্লাহ কেমন এটা বুজানর জিনিস না এটা বাবার জিনিস বুজার জিনিস বুজানো যায় না হিজে কসদর মুলকে উ আমবা জনে উরা লাহনে নে আওয়াজ নে হিজে কসদর মুলকে উ আমবা জনে উরা লহনে আওয়াজ নেই তে আয় না আলো মে রঙ্গ পুহে যে দেখতা হো ও ধর হে তো দুধের মধ্যে মাখন আছে চেষ্টা করো মাখন বের হয়ে যাবে শরীয়তের আমলের মধ্যেই মার হত চেষ্টা করো নামাজ না ফইরা ইমান তাজা কইলে কি মারেফৎ পাবে ও ভাইব মরার পথ মারে হত না কিসের পথ

বলে চেষ্টা তো করলাম নামাজ পড়তে পড়তে কপালে কালো দাগ মারে ফত্ত পাইলাম না চেষ্টা লাইন মতো করা লাগবে লাইন সারা করলে হবে না বলে কেমন বলে তিনটা গুণ নিয়ে চেষ্টা করবা, তিনটা ক্লাস করা লাগবে কয় ক্লাস প্রথম ক্লাসের নাম মুজাহাদা দ্বিতীয় ক্লাসের নাম হলো মুরাকাবা তৃতীয় ক্লাসের নাম হলো মুশাহাদা বুঝেও না অনেকে বুঝেও না কিছুক্ষণ হুনবে যদি সুর টুর দিয়া কইতা একটু থাকবে যে ভালো লাগে আর সুর ছাড়া কই তা যদি মাঠে একজনও থাকবে না মাইকলা ছাড়া কি কইবে যে না আইজ গো ওয়াজ জমে না কেন কেন কই যে এদিন না মাদব দি স্কুল মানে করছে তো এই আইজার উঠে না আছে না নাই আর যদি সুর দিয়া সোনাবন্ধের গান গাই কবে ও কঠিন ওয়াজ হইছে আইস ওদিক দিয়ে যে সোনাবন্ধের গান গাইছে এর খবর নেই বাঙ্গালির হালাত কত কঠিন বড় বুজুর্গ বয়ান করতেছে যাদের চেহারা দেখলে গুনা মাফ হবে দিল মহাব্বাতে ভরে যাবে না সুর নাই অজুনব না আমি এতগুলো লোক আসছে খাওন দাওনের চিন্তা নাই আমারে সবাই সিনে আরো দশ মিনিট যদি খেলি এমনি কথাই করি ওই পিছনদের লোক উঠতেই থাকবে জোতার হাওয়া করতেছে উঠার জন্য বাসায় গিয়ে দেখবে আর একজন আর জোতা নিয়েছে افسوس আমলের নিয়তে বসেন আল্লাহ নি হেদায়েতের রাস্তা খুলে দেন বয়ান তো আপনি কম জানেন না কম শুনেন নাই আপনি বহু বয়ান জানেন খালি তান দিবেন মাইকে অযয়ায় যে কিন্তু বাস্তবে কি করতে পারলাম এটা চিন্তা করেন আমিও মানুষ সাহাবায়ে کرام মানুষ তারা বিয়া করছেন সন্তান ছিল একাধিক স্ত্রী ছিল যুদ্ধে গেছেন জেহাদ করছেন রসুলের দরবারে গেছেন তাহার পড়ছেন এসরাক পড়ছেন আউয়াবিন পড়ছেন ব্যবসা করছেন চাকরি করেছেন এরপরও একটু বিন্দু থেকে বিন্দু আমল থেকে পিছপানা সারা রাত নামাজ তিন দিনে এক খতম কোরআন পড়ছেন সাত দিনে এক খতম কোরআন পড়ছেন তারাও মানুষ আমরাও মানুষ والذين جاهدوا فينا لنهدينهم سبلنا وان الله لمع المحسنين আমাদের কাজ হলো চেষ্টা করা কেন চেষ্টা করব আল্লাহর পরিচয়ের জন্য কেন আল্লাহর পরিচয় যত বেশি পাবো প্রতি মোহাব্বত কমে যাবে না বাড়বে মোহাব্বত বাড়লে তখন তার গোলামি করাটাও মহাব্বতের সাথে হবে আর গোলামি করতে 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 যেদিন আমার আজরাইল আসবে আল্লাহ তাল্লাহারে আমার জান্নাতের ছবিটা মরার আগে আমাকে দেখায় দিবে পেরেসারি করবি না মরণের পরে এই জান্নাত জন্য হাত দিয়া রাখছি হাতি নাও ফি দা রে দুনিয়া না হাসান হাতি নাও ফি দা রে ডেকসিন্নি কারবার আপনি আর দোকানদারি ভাইলেন না অজের ভেন্ডেল আইসেন যারে শয়তানে ধরে কাম থুইয়া খাম করে ডেকসেন নি এই দোকান তো সব নাখায় মারবে আপনার কারণ এডা কি খাওনের ফেন্ডেল আমার কথা কম না কেন খাওনের জন্য দোকানওয়ালারা আপনাদের কি পরিমাণ রাখতেছে আর দোয়া ইনুস পড়তেছে গুমানের জন্য আপনার বাড়ি ওয়ালারা অপেক্ষা আছে এডা কি খাওনের ফেন্ডেল না তো এ নাইলো সা খাইতে হইবো বাদাম খাইতে হইবো সানাচুর খাইতে হইবো হায়রে মানুষ দুই ঘন্টা কোরআনের বয়ান শুনবেন এই ধৈর্য হয় না কে উঠা একটু সিফা সাফা যায় টাইনে الدنيا আবার হইছে ঠিক কি না নাই ঠিক আল্লাহ দেখছেন নি ডিস্টার্ব কারে করে আসলে কিয়ামতাইতেছে তো সব রূহানিয়াত উঠা যাইতেছে সব উঠা যাইতেছে ওয়াজ হইল এখন ফ্যাশনে পরিণত হয়ে গেছে ঠিক বুঝেন না কমিটিরা ওয়াজ দেয় কেবল দেখছেন নি কারবা অমুক কমিটি ওই ভাড়ায় কয়েকদিন কয়েকদিন আমরা দুমা আগামীতে দুই দিন খেলা কারে কয় কাছে বক্তা আনছে কারে কয় অমুক কয় ডিমান্ড কত কয় তিরিশ কয় এক লাখ টাকার বক্তা নুন কে গ্রাম অঞ্চলে এই হয়নি হয় না হেদায়েতে চিনতেই নেই কালেকশন কম হয়েছে কে এই জন্য মাথা গরম একেবারে শেষ কালেকশন আয় না টাকা হয় না টাকা হয় না টাকার জন্য ভাগল হয়ে গেছে খুঁজা অনেক সময় কমিটি রে ভাবাই যায় না গেছে গিয়া হুজুর আলাদা গেছে গিয়া গাড়ি লই কালেকশন কালেকশন টাকা টাকা তুমি মানুষের কাছে যেই পরিমাণ চাইলা এর অর্ধেক যদি মাওলার কাছে চাইতা দুনিয়া আলাদের তো অভাব আছে আল্লাহর তো অভাব নেই যাক বেশি কইলে শেষে আবার কেন না মুসিবতে ভুইলে যাই আল্লাহ সবাইকে হেদায়াত দান করুন কি কথা বলতেছিলাম চেষ্টা আল্লাহ চেষ্টা করো কাকে পাওয়ার জন্য আল্লাহ চেষ্টা করার জন্য কেলাস করতে হবে তিনটা কয়টা কেলাস তাহলে চেষ্টার সফলতা আসবে এক কেলাসের নাম মোরা কাবা বাংলা অর্থ হলো আল্লাহ পাওয়া মুজাহাদা আল্লাহ পাওয়ার সাধনা করা তো চেষ্টার প্রথম তিনটা ক্লাসের প্রথম হলো হাদা আল্লাহ পাওয়ার জন্য কি করা চেষ্টা করা দ্বিতীয় ক্লাসের নাম মোরা খাবা আল্লাহকে পাওয়ার ধ্যান করা কি করা ধ্যান করা এর নাম দলিল খাবা দিব কোরআন হাদিস থেকে দলিল দিব তিন নাম্বার ক্লাসের নাম হাদা আল্লাহকে দেখার সাধনা করা আল্লাহকে দেখার কি করা সাধনা করা আল্লাহকে দেখে দেখে এবার মুজাহাদার দলিল আমি যে আয়াত পড়ছি এটা এমন কি মুরাকাবা মুশাহাদার দলিলও এই আয়াত ওয়াল্লাজিনা জাহাদু ফিনা লানা নাহিদিয়ান নাহুম সুবুলানা আল্লাহ বলেন যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য আমি আল্লাহ তাদের জন্য বহু রাস্তা ওপেন করে দিব সাবিল এক বচন বহু বচন হলো সুবুল সাবিল হলো এক রাস্তা সুবুল মানি অনেক রাস্তা একশো আর ছাব্বিশ তরিকা না আমি বহু রাস্তা খুলে দিব যারা চেষ্টা করবে আল্লাহকে পাওয়ার জন্য আল্লাহ তাদের জন্য রাস্তা খুলবেন কয়টা বলেন বলেন অনেক রাস্তা অগণিত রাস্তা খুলে দিবেন জোরে এটা কি ফ্যাশন না আল্লাহর কোরআনের মোহাব্বত কোরআন শরীফটা পড়া শিখেন না কেন এই যে করোনা গেছিল শিখলেন না কেন কোরআন শিখতে বিশ দিন লাগে বলেন দিন। বিশ ঘন্টা কয় ঘন্টা নামাজ এক ঘন্টা সময় দিলে তো শিখতে পারতেন প্রতিদিন এক ঘন্টা সহজ পৃথিবীতে আরবি ভাষার থেকে সহজ আর কোনো ভাষা নেই ভাষা আরবি আরবের ভাষা আরবি রসুলের ভাষা আরবি জান্নাতের ভাষা আরবি রুহের জগতের ভাষা হলো আরবি আল্লাহর কোরআন শিখো আল্লাহর কোরআন পড়বা তো আল্লাহর সাথে কথা বলার মজাটা আল্লাহ দিলের মধ্যে দান করবেন চেষ্টা করো বান্দা তুমি চেষ্টা করবা এক বিঘা আল্লাহ পাকের চেষ্টার ফলাফল আসবে এক হাত তুমি চেষ্টা করবা এক হাত আল্লাহর রহমত আসবে কয় হাত দুই হাত তুমি হেতে হেতে আগাইবা আল্লাহ পাকের চেষ্টা চলবে আল্লাহ দরাইয়া রহমত পাঠায় দিবে বাইতুল্লাহ আল্লাহর ঘর আল্লাহর এক বান্দা ওই বাইতুল্লাহ তাওয়াফ করে প্রতি বছর হজে যায় প্রতি বছর হজে যায় গুইরে গুইরে লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারিকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল লা লাক পারেন নি

যখন হাজি সাপ হজের অনয় সাদা কাপুন শরীরে লাগায় এহরাম বাদে ও যখন তালবিয়া শুরু করে দেয় আসমানের পাখি আসমান ও জমিনের যত মাফলুক ওই বান্দার সাথে সাথে তালবিয়ার আওয়াজ দেয় তালবিয়া পড়তে থাকে বড় এক আমল এই লাভবাহিকের আওয়াজ দাও আল্লাহর বান্দা বাইতুল্লাহর চতুর্পার্শ্বে তাওয়াফ করে লাব্বাইকের আওয়াজ দেই লাব্বাইক আল্লাহুম্মা লাব্বাইক লাব্বাইকা লা শারীকা লাকা লাব্বাইক ইন্নাল হামদা ওয়ান নি'মাতা লাকা ওয়াল মুলক লা শারীকা লা রব্বুল আলামিন আমাদের সবাইকে বারবার বারবার ওই সাদা কাফন পরিয়া আল্লাহর ঘরে গিয়া লাব্বাইকের তালবিয়া পড়ার মতো তৌফিক আমাদের দান করুন আল্লাহর কাছে চান একবারও একবারও মোনাজাত করেন আল্লাহ নামাজ ঘরে না মোনাজাত কি করবেন মোনাজাত তো অনেকে দেয় নেই যে অজে বয় কতগুলো মানুষ এখানে একজন আর আমি নো কি কবুল হইব না দেখবেন বয়ান টয়ান শুই না মোনাজাতের পাঁচ মিনিট আগে দৌড় যেই দোয়াটা কবুলের সময় কপাল পড়া এই সময় চলে যায় ওর কপাল খারাপ হেদায়াতের ভাগ্য খারাপ ওর কপালে অভিশাপ লাগছে বয়ান শুনলো দোয়াটা করলো না অথচ সব কিছুর মূল কি দোয়া আল্লাহর বান্দা প্রতি বছর বাইতুল্লাহর তাও করতে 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 এভাবে বুড়া হয়ে গেছে এখন আর লাঠি ছাড়া চলতে পারে না দুর্বল কিন্তু বান্দার অন্তরের তামান্না আমি বাইতুল্লাহর তাওয়াফ করা সারা মরব না যতবার আমি হজ পাবো ততবার আমি যাব এবার একা একা চলতে কষ্ট অসুস্থ আল্লাহর বান্দা এবার নাতিকে নিয়ে রওনা সাথে একজন শক্তিশালী বাচ্চা নাতি এর নিয়ে রওনা নাতিরে নিয়ে হজে গেল বাইতুল্লাহ তাওয়াফ করে চতুর্বার সে নাতির হাত ধরে আর আওয়াজ দেয়ালা একটা আওয়াজ তোর কবুল হয় না কবুল হয় না কবুল হয় না কবুল হয় না আওয়াজটা দাদা একা শুনে না নাতির কানের মধ্যে আওয়াজ গেল নাতি দাদার হাতটা ধরে কয়ে দাদা কষ্ট করে হজে আসলা লাভবাইকের আওয়াজ দাও বারবার বারবার লা লাভবাইকের আওয়াজ আসতেছি তোমার লাভবাইকটা কবুল হইতেছে না তুমি কি লাভবাইক বলো এইবার দাদায় নাতির হাতটা ধরে কয়ে রে নাতি দেই যে জীবন ভর আমি হজ করতেছি তুই কয়েবার শুনছো কয় দাদা একবার শুনলাম কয়ে রে নাতি বুঝো না আমি যতবার আইসা লাভবাইক লাভবাইকের আওয়াজ দিয়েছি আমার জীবনের শুরু থেকে

ধাবা আওয়াজে লাগবাই

আমার কাজ হলো আল্লাহকে ডাকা আল্লাহ জবাব দিবেন কিনা সেটা আমার আল্লাহর ব্যাপার আল্লাহ জবাব না দিলেও আমার ডাকা বন্ধ হবে না বাচ্চা যখন আম্মু একবারও জবাব দেয় না আম্মু কাজে ব্যস্ত পাকের ঘরে রান্না করে বাচ্চাটা তার বারবার ডাকে মা জবাব দেয় না এক পর্যায়ে বাচ্চা কান্না করে মাটিতে গড়াগড়ি খায় মা কিন্তু এর পর আসে না এদিক দিয়া মায়ের অন্তরের মধ্যে মোহাব্বতের ঢেউ খেলতে থাকে বাচ্চা যখন কান্না করে করে এমন ভাবে চিৎকার মেরে বেউ এমন মোহাব্বতের ভাব শুরু হয়ে যায় এমন মোহাব্বতের ভাব মা তখন কাজ ফালাই একটা দৌড় দেয় চুম্বুকের টানের মতো দৌড়াইয়া গিয়া বাচ্চাটারে কোলের মধ্যে জড়াইয়া নেয় চুমু খায় বাচ্চার গায়ে দুলা মায়ের জামা কাপড়ে লাগায় নেয় এটা মোহাব্বতের বিষয় ও আল্লাহর আশেক বান্দা যখন বাইতুল্লার কিনারায় লাভবাইক আওয়াজ দেয় আর নাতিকে বলল আমি মরণ পর্যন্তই লাভবাইকের আওয়াজ আর বন্ধ করব

নাতির হাতটা ধরে ধরে এভাবে ঘুরে আর আওয়াজ দেয় হঠাৎ করে গাইবি একটা আওয়াজ আসলো লাভবাই খাইয়া আবদি লাভবাই খাইয়া আবদি ও বান্দা কেন ডাকো বলো কি তোমার আরজি এত বছর বান্দা আল্লাহকে ডাকলো একবারও সারা আসে নাই এখন হঠাৎ আওয়াজ আসছে বান্দা তোর লাভবাই কাল্লার আদালতে কবুল হয়ে গেছি ইয়া এলাহি মুজুসে মুজুকো دور کر تاکہ دیکھو مجھ میں تجھ کو ایک نظر یا الہی تو میرا معبود ہے یا الہی تو میرا معشوق ہے এরে আল্লাহর বান্দা আল্লাহকে ডাকার মতো ডাকবা তো আল্লাহ কেমনে শুনবেন না আল্লাহ তো কোনো ছেলে নাই আল্লাহর কোনো মেয়ে নাই লামিয়ালি দোয়ালা মিউলা কাউকে জন্ম দেন নাই কারো থেকেও জন্ম নেন নাই আল্লাহর আছে একমাত্র তার আদরের বান্দা বান্দি লামিয়ালি দিলাম ইউলা দে আল্লাহ আল্লাহর কোনো কেউ নাই একমাত্র আছে তার আপন বান্দা ফেরেশতাকে আল্লাহ এত মহব্বত করেন না মানব জাতিকে আল্লাহ এত মহব্বত করেন আল্লাহ জিনকে এত মহব্বত করেন না মা আদম সন্তানের এত মহব্বত করেন আবার আদম সন্তানের মধ্যে আখিরি নবীর উম্মতের আল্লাহ আরো বেশি মহব্বত করেন আখিরি নবীর উম্মতের মধ্যে যারা ইমানওয়ালা নামাজি আল্লাহ তাদেরকে আরো বেশি মহব্বত করেন আল্লাহ কয় বান্দা তুই আমাকে সব সময় ডাকতে থাকো কিন্তু এমন একটা সময় আছে বান্দা আমারে ডাকে না আমি আল্লাহ আমার বান্দারে ডাকতে থাকি অতি গভীর হয় रजনি যখন নীরবে প্রভুর নাম জপিও তখন প্রভুর করুণা যদি পাইবারে চাও গভীরতে উঠে মাসে প্রতিদিন আমরা ঘুমাই থাকি আল্লাহ দেওয়ার জন্য প্রথম আসমান থেকে ডাকেন আর সে আজিম থেকেও না সপ্তম আসমানেও না পঞ্চম আসমানেও না চতুর্থ আসমানেও না কোন আসমানে প্রথম আসমানে আল্লাহ আসেন আল্লাহ তো সব জায়গায় হাজির আসেন মানে আল্লাহ কুদরতের তাওয়াজ্জু দেন প্রথম আসমান থেকে কই বান্দা কি দরকার বলো আমি আল্লাহ ওয়াদা করলাম চাইতে দেরি ভাইতে দেরি হবে তবে চাওয়ার মতো চাও চেষ্টা করার মতো করো চেষ্টা করার হবে তিনটা ক্লাসের প্যান্ডেল পর্যন্ত এটার নাম মুজাহাদা এবার বৈশা একটু বয়ান শুনে ধ্যান করো আল্লা কেমনে পাই আল্লাহ কেমন আসমানরা কেমনে বানাইলেন খুটি ছাড়া টানাইয়া রাখছেন পাঁচশো বছরের দূরত্ব আসমান এক একটা আসমান মোটা পাঁচশো বছর খুঁটি ছাড়া কেমনে টানাইয়া রাখলেন আসমানের মধ্যে সূর্য চন্দ্র এমন সুন্দর ভাবে আমাদের আলো দেন গবেষণা করো গবেষণা করো ধ্যান করো ধ্যান করো বানানেওয়ালা আসমান এত সুন্দর বানানেওয়ালা আল্লাহ না জানি আরো কত সুন্দর জমিনটা এত সুন্দর বানানেওয়ালা আমার মালিক না জানি কত সুন্দর আমাদের চেহারাটা এত সুন্দর আরো কত সুন্দর আমার কণ্ঠ এত সুন্দর কে বানাইছে আল্লাহ না জানি আরো কত সুন্দর এর নাম মুরাকাবা ধ্যান করো ধ্যান করো ওই মাওলাকে নিয়ে ধ্যান করো আল্লাহর মহব্বত নিয়ে ধ্যান করো আল্লাহ কেমন সুন্দর করে কণ্ঠ বানাইছেন আল্লাহ কেমন সুন্দর করে সন্তান বানাইছেন একই মায়ের পাঁচটা সন্তান একজনের চেহারার সাথে আরেকজনের চেহারার মিল নাই একজনের কণ্ঠের আওয়াজে আরেকজনের কণ্ঠের আওয়াজের মিল নাই এমন মাওলা এত সুন্দর করে আমাদের বানাইছেন আল্লাহ না জানি কত সুন্দর দেন করতে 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 দেখবে সময় আল্লাহর ঘেরা আসা যায় আল্লাহকে কেমন জানি দেখা যায় বলে কেমন দেখা যায় হজরত আলীকে জিজ্ঞাসা করলো এক বেঈমান এই আলী কারে বাদাত করো বলে আল্লাহর আল্লাহরে দেখছনি আলী ডাক দিয়া কয় আমি আলী এমন আল্লাহরে বাদাত করি না যে আল্লাহকে আমি দেখি না আল্লাহকে না দেখে আমি এবাদত করি না কয়টা আল্লাহ কেমন এটা বুজানোর জিনিস না এটা ভাবার জিনিস বুজার জিনিস বুজানো যায় না হিচে কাসদর মুলকে উ আমবাজনে কওলে উরা লহনে নে আওয়াজ নে হিচে কাসদর মুলকে উ আমবাজনে نئے آواز نہیں تیرا آئنا آلو میں رنگ بو ہے جر دیکھتا ہو تو ہے